সে এখন যদি ডক্টর ইউনুস এই মুহূর্তে পদত্যাগ করে কঠিন শাস্তি আপনারা পাবেন এটা মনে রাখবেন কেউ শান্তিতে থাকতে পারবেন এটা প্রশ্ন আছে ডক্টর ইউনুস পদত্যাগ করার সিদ্ধান্ত নিচ্ছেন তিনি যদি পদত্যাগ করেন তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে প্রথম কথা হলো একটা কথা মনে রাখবেন এটা হলো রাজনীতিতে শেষ বলে কিছু নাই কথা কন্যা কেন রাজনীতিতে শেষ বলে কোন কথা নাই কারণ রাজনীতিবিদ যারা তারা মিনিটে মিনিটে পল্টি লয় এই জন্য রাজনীতিবিদের বিশ্বাস করতে একটু সাবধানে কইরা যায় দুই নম্বর কথা হলো বর্তমানে যিনি দেশটা চালায় ডক্টর ইউনুস তিনি কিন্তু আসলে রাজনীতিবিদ না তিনি কি রাজনীতিবিদ এবং তার সাথে যত উপদেষ্টা আছে তারাও কিনা রাজনীতিবিদ না যার কারণে রাজনীতিবিদদের রাজনীতির বক্তব্য সহ্য করার মতো ক্ষমতা তাদের আপনি দেখবেন রাজনীতিবিদ যখন বিপদে পড়ে তখন বলে এটা আমার রাজনৈতিক বক্তব্য তো রাজনৈতিক বক্তব্য কি তোমার জীবনের থেকে আলাদা ছিল না কিন্তু এটা কেন বলতেছে বিপদে বইরা বাঁচার জন্য বল আপনি দেখবেন বাংলাদেশে আপনাদের বয়স আমার তো বয়স মোটামুটি পঁয়তাল্লিশ পার হয়েছে আমি যদি দেখছি যারা ক্ষমতায় থাকে তাদের বক্তব্য তখন তত্ত্বাবধায়ক সরকার জায়েজ নাকি জায়েজ না না ক্ষমতায় থাকলে জায়েজ না কথা না কেন তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা থাকলে কি না আবার তারা যখন বিরোধী দলে যায় তখন তত্ত্বাবধায়ক সরকার ফরজ একথা সত্য না মিথ্যা আমি তখন ছাত্র আমি যদ্দুর দেখছি আপনারা তদ্দুর কই বিএনপি ক্ষমতা আসছে একান্ন বিতে মনে আছে আসার পরে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আসছে আসার পরে তত্ত্বাবধায়ক সরকার বাতিল এটা দিয়ে নির্বাচন হবে ছিয়ানব্বইতে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে আসার পরে আবার আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার কি বাতিল আবার আন্দোলন ফান্দোলন করে আবার দুই হাজার আবার বিএনপি ক্ষমতা আছে আসার পরে এরাও আবার তত্ত্বাবধায়ক নিয়ে কি নাই বিশ্বাস নাই এরপরে দুই হাজার আট নয়ের দিকে নির্বাচন করে আবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করে আওয়ামী লীগ আইসে আসার পরে টানা কোন না কেন তো রাজনীতিতে শেষ বলে কিছু আসেনি রাজনীতির বিদ্যের বক্তব্য আপনি যদি দলিল মনে করেন আপনি বোকা কারণ এগুলা সাফাবাজি ছাড়া কিচ্ছু না এই চাপাবাজিটাই আমাদের দেশের গভর্নমেন্ট সহ্য করতে পারতেছে না যার কারণে মনে করতেছে আমি আমি কি তবে একটা কথা বলি যা অতীতে গেছে তো গেছে একটা কথা মনে রাখবেন ডক্টর ইউনুস যদি পদতে পড়ে বাংলাদেশে এত সংকট তৈরি হবে যেই সংকট থেকে বের হওয়া কঠিন আর বাংলাদেশে যত সংকট দেখেন সব সংকটের মূলে হলো ভারত এটা মনে রাখবেন আপনি যে ঘরে ঝগড়া করতেছেন এই ঝগড়াটা মিট হোক না এটা আপনার পাড়া প্রতিবেশী সর্দাররা চায় না আপনি মিলতে চাইলে আপনার বাইরে আপনার সাথে কি করবে লাগাই দিবে এটি বুঝতে হইলে আপনার হ্রেন লাগবে ঠান্ডা মাথায় বুঝতে হবে ভারত এই দেশকে কখনো শান্তিতে থাকতে দিবে না আর ভারত কখনো এই দেশে ইসলামকে মাথা চারা দিতে দিবেন আপনি মানে চাই না মানেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার কারণ এই দেশ দুর্বল থাকলে ভারত লাভবান পৃথিবীর কোন দেশ দুর্বল হলে ভারতের লাভ নাই কিন্তু বাংলাদেশ দুর্বল থাকলে ভারতের লাভ আছে আপনারা যারা ভারতে গেছেন আমার সাথে পার্সোনালি কথা বলবেন বাংলাদেশের কোন মানুষ ভারতে গিয়া শান্তিতে হোটেল পাইছে হোটেলে বুকিং এ পাইছে মর্যাদা নিয়ে বাস করছে একটা প্রমাণও আপনি দিতে পারবেন চিকিৎসার জন্য গিয়া লাঞ্ছিত হইছে আমাদের দেশে একজন সাংবাদিক ছিল মুন্নিশা আপনাদের মনে আছে মুন্নিশা ঠান্ডা হইছে কবে জানেন হ্যাঁ ভারতে একটা সফরে গেছিল সে প্রধানমন্ত্রী যাওয়ার পরে হোটেলে শান্তি পায় নাই ঘুমায়া শান্তি পায় নাই খানা পায় নাই লাঞ্চনা বঞ্চনা খাইয়া এরপরে বুঝছে যে এতদিন কার দালালি করলাম তারা তো আসলে আমাদের বন্ধু না এখন আর মন্দির সাহেব দেয়নি আপনি এখনো ইউটিউবে সার্চ দিলে তার বক্তব্য পাবেন সে লাইভে আইসা বলছে যে এখানে দেড় পয়সার দাম আমাদের নেই শুনেন রাষ্ট্র পররাষ্ট্র আপনার সাথে আমার সম্পর্ক হবে ব্যবসায়িক গিভেন আপনি দিবেন আমি দেবো আমি দেবো আপনি দিবেন নাকি কিন্তু ভারত আমাদেরকে শোষণ করার চেষ্টা করছে 54 বছর ভারতের ট্রেন আমার দেশে দিয়ে চলবে ভারতের ট্রাক আমার দেশে দিয়ে চলতে পারবে ভারত আমার করিডোর ব্যবহার করতে পারবে আমার রেল লাইন ব্যবহার করতে পারবে আমার সমুদ্র সীমা ব্যবহার করতে পারবে কিন্তু আমি ভারত থেকে কিছুই পাবো না মনে হয় যেন এটা একটা অঙ্গরাজ্য এটা কি আরেকটা কথা মনে রাখবেন ভূ বড় ভয়ানক এটা বলে শেষ করি কথা কন্যা কেন থামছে নি এমনি এমনি থামে নেন আপনি দেখেন তো তাদের অপারেশনের নামগুলা গুলা ভারত তার অপারেশন নাম দিছে কি সিঁদুর কথা কি মানে সিঁদুর কই দেয় কারা দেয় পাকিস্তানও কম না পাকিস্তানও এটার নাম দিছে কি বুনিয়ানুম মারসুস কিন্তু আপনি কি জানেন এই শব্দটা যে কোরআনে জানেন তো বুনিয়ানুম মারসুস এই শব্দের অর্থ হলো আল্লাহ পাক বলছেন তোমরা যখন কারো সাথে যুদ্ধের ময়দানে নামো সিসা ডালা পাচিরের মতো মানে পেছনের দিকে যাওয়ার কোনো সুযোগ ভারত যখন দেখছে সারা দুনিয়া এখন কয় ঠিক আছে যুদ্ধ বিরতি মানলো যুদ্ধ হইলে সমস্যা সবচেয়ে বেশি আমাদের আমাদের কারণ আমরা মানচিত্রিক ভাবে এমন এক জায়গাতে আসি এটা থাকবে এটার প্রভাব থাকবে এটা বুঝার জন্য কিছু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করা লাগে আমি কি চাই আমি কি পাই আমি কি করতেছি আমি কি করতে পারতেছি না এটা বুঝতে হবে সেজন্য ডক্টর ইউনুস এর পদত্যাগ এটা শেখ হাসিনা চলে যাওয়ার পরে সে এখন যদি ডক্টর ইউনুস এই মুহূর্তে পদত্যাগ করে কঠিন শাস্তি আপনারা পাবেন এটা মনে রাখবেন কেউ শান্তিতে থাকতে পারবেন না